হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। যদিও এখনও সম্পূর্ণ ক্ষয়ক্ষতির হিসাব পাওয়া যায়নি, তবে ব্যবসায়ীরা আশঙ্কা করছেন, এ ঘটনায় দেশের আমদানি রপ্তানি কার্যক্রমে বড় ধরনের প্রভাব পড়তে পারে। তাদের অনুমান, 1 বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের পণ্য সরাসরি বা পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। International Air Express Association of বাংলাদেশের প্রেসিডেন্ট কবির আহমেদ খান বলেন, ক্ষতির পরিমাণ এখনই নির্ধারণ করা সম্ভব নয়, তবে প্রাথমিকভাবে দেখা যাচ্ছে রপ্তানিতে তা 1 বিলিয়ন ডলারের বেশি প্রভাব ফেলতে পারে। তৈরি পোশাক খাতের রপ্তানিকারক এবং বিকেএমইএর নির্বাহী সভাপতি ফজলে শামীম এহসানও একই আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি জানান, সরাসরি আর্থিক ক্ষতির পাশাপাশি সময় মতো কাঁচামাল না পাওয়ায় অর্ডার বাতিল, অতিরিক্ত খরচে এয়ার কার্গোর মাধ্যমে পণ্য পাঠানো, ডিসকাউন্ট এবং সময়মতো বায়ারের স্যাম্পল না পৌঁছানোর কারণে আরও বড় ক্ষতি হতে পারে। কার্গো ভিলেজের গোডাউনে তৈরি পোশাক ছাড়াও ফার্মাসিউটিক্যাল, কৃষি ও অন্যান্য কাঁচামাল রয়েছে। তৈরি পোশাক খাতের প্রায় 500 রপ্তানিকারকের ছোট ছোট মালামাল এখানে সংরক্ষিত থাকে, যা মিলিয়ন মিলিয়ন ডলারের রপ্তানির সঙ্গে জড়িত। জেমটেক্স লিঙ্কেজ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ইমরান আহমেদ জানিয়েছেন, ভারত থেকে আনা 40 কেজি লেইস বা অ্যাক্সেসরিজ কার্গো ভিলেজে পুড়ে যাওয়ার সম্ভাবনা 98%। এতে 1.62 লাখ ডলারের রপ্তানি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে একটি ওষুধ কোম্পানির 75,000 ডলারের কেমিক্যাল পণ্য আগুনে পুড়ে গেছে। ব্যবসায়ীরা জানিয়েছেন, জরুরি পণ্য হওয়ায় এয়ার কার্গোর মাধ্যমে তা আমদানি করা হয়েছিল। দেশের তৈরি পোশাক রপ্তানি প্রতি বছর প্রায় 40 বিলিয়ন ডলার এবং কার্গো ভিলেজ মূলত হালকা যন্ত্রপাতি, ইলেকট্রনিক পণ্য, তৈরি পোশাক, নমুনা এবং অ্যাক্সেসরিজ আমদানি রপ্তানির জন্য ব্যবহৃত হয়। এই অগ্নিকাণ্ডে ছোট এবং বড় সব ধরনের ব্যবসায়ীরা যে ক্ষতির মুখে পড়তে চলেছেন তা সময়ের সঙ্গে স্পষ্ট হবে।